আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে, PS boutique godown থেকে ঈদ কালেকশন কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই PS boutique শপটা ভিজিট করবেন। একদম নিউ নিউ ডিজাইন কিছু শপে আমাদের কালেকশনগুলো চলে আসবে, একদম ঈদ কালেকশন ডিজাইনগুলো ভিউয়ার্স, একদম লেটেস্ট থ্রি পিস লেটেস্ট ডিজাইনগুলো অবশ্যই ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওর মধ্যে ফুল ডিজাইনগুলো কয়েকটা ডিজাইন আজকে আমরা দেখাবো, কারণ সবগুলো আসলে দেখানো সম্ভব হবে না। অবশ্যই আবার শপে আসতে হবে। প্রত্যেকটা ডিজাইন একদম লেটেস্ট ডিজাইন, নতুন নতুন ঈদ কালেকশন। ভিউয়ার্স কিছু কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন চমৎকার কিছু ডিজাইন দেখাচ্ছি। এক নজর দেখেন একটা ডিজাইন, এটা 6টা কালার হবে। শপে আসলে অবশ্যই কালারগুলো দেখতে পাবেন। ক্লোজ থেকে সামনে দিকে চলে আসেন, দেখেন এগুলো সব আমাদের গোডাউনের ভিডিওটা করতেছে। এই একটা ডিজাইন জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে 5টা কালার হবে। এটা শুধু যারা পাইকারি নেবেন তাদের জন্য এই ভিডিওটা করা, পাইকারি ভাইদের জন্য বোনেদের জন্য অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন, কোনটা দিয়ে কোনটা নেবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স দেখার মতো ডিজাইন। এটারও 6টা কালার আছে পাকিস্তানি অর্গানজার উপরে। এগুলো একটা ডিজাইন একদম ফালার মতো, সব ঈদ কালেকশন লেটেস্ট ডিজাইন। একটা ডিজাইন, একটা ডিজাইন। তারপরে কিছু বাচ্চাদের কিছু আছে ভিউয়ার্স, গারাদা, এগুলো বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে। এটা হলো বড়দেরটা, ইভেন এটা বাচ্চাদেরও আছে। দেখেন কত সুন্দর ডিজাইন। তো অবশ্যই ভিডিওটা শপটা ভিজিট করলে কালেকশনটা দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না লোক ততক্ষণে।
টানা হয়ে গেছে।
ভাই, ওই ফ্যানটা বন্ধ করেন।
ভালো।